দেখো, আমরা যতই বলি এদিকের ভিউয়ার্স ওদিকের ভিউয়ার্স, অ্যাকচুয়ালি ভিউয়ার্সরা সর্বত্র বিরাজমান, ঠিক আছে? তো ভিউয়ার্সরা সবার ভিডিও দেখে, মোটামুটি চেষ্টা করে যে সবার ভিডিও দেখে ব্যাপারটা বোঝবার। তো সেই জন্য ভিউয়ার্সরা মোটামুটি এদিকের অনেকের ভিডিও দেখেছে যারা কচি খোকাকে পছন্দ করে বা টিনুকে অপছন্দ করে। তো তারা যখন এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখেছে এবং একটার পরে একটা প্রমাণ ছুঁড়ে মারছে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, তখন তাদের কি আর এই পাতা দুটো বন্ধ থাকবে? তা তো নয়। তারা চোখ খুলে ফেলেছে এবং তারা বুঝতে পারছে যে what is what. কিন্তু খোকার দালাল, তাকে হচ্ছে থালায় করে সাজিয়ে দিতে হবে পুরো, যে দেখো একেবারে আমাদের খোকা আর পাশে জিমি দিদি একে অপরের সঙ্গে হাগিং করছে, কিস ডে পালন করছে, ভ্যালেন্টাইন্স ডে পালন করছে, সব ওকে একেবারে থালায় সাজিয়ে দিতে হবে, নাহলে কিন্তু প্রমাণ হয় না। অথচ টিনু সুন্দরীর বেলা অরেঞ্জ টলি, ওদিক ওই সেদিক এই, এটা আমার অ্যাজামশান, ওটা আমার অনুমান, ফোকলা কোথায় লুকিয়ে আছে তোমার ফ্রিজের যে বড় কার্টুন তার মধ্যে, এগুলো সব ও অ্যাজামশন করে বলতে পারে। ওটা লুঙ্গি, তাহলে ওইখানে ওই হোটেলে হচ্ছে ফোকলা ছিল, সেটা পরে প্রমাণ হলো যে সেটা গামছা। অরেঞ্জ ট্রলি বিমান করে নিয়ে চলে এসেছে কে? ফোকলা। পরে সেটা কি প্রমাণ হলো যে অরেঞ্জ ট্রলি টিনাদের সঙ্গেই আসছে। এত কিছু মিথ্যা ভুয়ো অনুমান করে ও টিনাকে ডিফেম করে গেছে। আর আজকে কচি খোকার ব্যাপারটা সমস্ত সামনে আসতে সে একটা আমাদের সামনে ভৌগোলিক ম্যাপ হাজির করেছে। কি বলছে যে নদিয়া থেকে বাঁকুড়া যেতে গেলে হচ্ছে তোমার মধ্যখানে হুগলি ডিস্ট্রিক্ট পড়ে। তো এখন কেউ যদি হুগলি ডিস্ট্রিক্টে গিয়ে হল্ট করে, সেটার দায় কি আমার? তোর দায় নয়। তাহলে তুই লেকচারটা মারছিলিস কেন যে না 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 এটা নয়, ওটা ওটা নয়, সেটা না, এটা যায়নি, না হল্ট করেনি, ও তো গেছে হচ্ছে নারায়ণপুরে থেকেছে, অমুক তমুক হ্যানা ত্যানা। তাহলে যেটা সম্বন্ধে শিওর নোস সেটা সম্বন্ধে তুই লেকচার মারতে বসে যাস, আর যেটা সম্বন্ধে শিওর নোস সেটা সম্বন্ধে বলিস হ্যাঁ আমার অনুমান, আমার অনুমান 100% ঠিক। তাহলে তোকে বলা হয় না বলদি, ওই জন্যই বলা হয় তোর মাথায় ঘটে গোবরে কিচ্ছু নেই, তুই শুধু ভাট বকতে চলে আসিস, বুঝেছিস? আর সবাই বুঝতে পারছে তুমি একা খোকার সমস্ত কিছু ঢাকছো, আর ঢেকে লাভ নেই। তার মাথার ঘোমটা এদিক আর ওদিকে পদু কাপড় তুলে পড়েছে, বুঝেছো তো? সেই বলে না মানে হাগন্তির লজ্জা নেই দেখন্তির লজ্জা, তো ও হয়েছে এখন হাগন্তি, আর ভিউয়ার্সরা হয়েছে দেখন্তি, তারা লজ্জা পাচ্ছে দেখে, কিন্তু হাগন্তি ঘন্টা ফারাক পড়ে, বুঝতে পেরেছো? তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। যা হচ্ছে, যেভাবে হচ্ছে, তাতে পরিষ্কার হয়ে গেছে আমাদের কচি খোকা কি করছে। আর কচি খোকার তাতে বিন্দুমাত্র ফারাক পড়ে না যে ভিউয়ার্সরা কি ভাবছে, কারণ কচি খোকা এখন ডেসপারেট। হ্যাঁ, প্রেমের জোয়ারে বেশি একেবারে ডেসপারেট, এবং সেই জায়গা থেকে সমস্ত জায়গায় হিন্টস পুরো ছড়িয়ে ছড়িয়ে আছে যে খোকা আরামবাগ রিসোর্টেই ছিল। আর এদিকে জিমি দিদি আরামবাগ রিসোর্টের বাইরের পোর্শনে গিয়ে ফটো দিচ্ছে। তাহলে দুয়ে দুয়ে চারটা তো আর কেউ উজবুক নয় যে করতে পারবে না, সবাই করতে পারছে যে কি হয়েছে, কেন হয়েছে। যেদিনই এ গেল সেদিনই ও গেল, যেদিনই এ পিকচার দিল সেদিনই এ হোটেলগুলো দেখালো। আর হোটেলের টিভির ক্যাবিনেটের জায়গার যে ইন্টেরিয়ার সেটাও সেম, আচ্ছা টিস্যু পেপার সেটাও সেম, হ্যাঁ তারপরে তো আর যা যা আছে সেগুলো তো আগেই দেখে নিয়েছো। তারপরে তো চামচ সরা সেটাও দেখলে, কোস্টার সেটাও সেম, ঠিক আছে। তো লোকে কি এতটাই বোকা? কোনো বোকামি আর করার জায়গা নেই। সবাই পুরো ব্লাইন্ড হয়ে যারা দেখছে তাদের কথা বাদ দাও, ব্লাইন্ড হয়ে যারা দেখছে না তারা সবাই দেখতে পাচ্ছে। আর তার মানে পরিণামটা কি হচ্ছে, বেচুর কমেন্ট বক্স, ও মাই ডগ, মানে কোন দিকে দেখবো, কোন দিকে দেখবো। ইচ অ্যান্ড এভরি কমেন্ট যদি তোমাদের সামনে তুলে নিয়ে আসি না, সবাই এসে যা বলা তাই বলছে যে তুমি একটা সময় পরিষ্কার বলেছিলে আমি আমার মা বাবার বাচ্চাকে নিয়ে থাকতে চাই সিঙ্গেল ফাদার হয়ে, তাহলে এখন কি গুলছাড়িয়া ওড়াচ্ছ? আচ্ছা, তুমি তোমার বাবা মা আর বাচ্চাকে এত ভালোবাসো, তো এইসব দর্শনীয় স্থানে তুমি তোমার বাচ্চা মা বাবাকে কেন নিয়ে এলে না? ধরে নিলাম তর্কের খাতিরে মা বাবা হয়তো আসতে চায়নি, বয়স্ক হয়ে গেছে, সবসময় আসতে চায় না, যদিও দীঘা পুরী যেতে পারে আর এখানে যেতে পারে না, তবু ধরে নিলাম, তা বাচ্চাটাকে কেন নিয়ে এলো না? এ শুধুমাত্র নিজেরটা বোঝে, সেলফিশ। 5 বছর ধরে শুধু নিজেরটাই বুঝেছে। টিনুর যে সকাল্লাতগুলো ছিল সেগুলো পূরণ করেনি, এখন চুলকানি ওর এত উঠেছে সব সকাল্লাত পূরণ হচ্ছে। তো এইগুলোই যদি টিনুর সঙ্গে করতো, ঠিকমতো তাকে ঘুরতে নিয়ে যেত, খেতে নিয়ে যেত, এই ছোট ছোট জিনিসগুলোই তো টিনুর ইচ্ছে ছিল, সেগুলো যদি পূরণ করতো আজকের ডেটে এই জিনিসটা হতো। একটা মেয়ে জানো তো শুধু খাওয়া পড়া পছন্দ করে না, হাজব্যান্ডের কেয়ারিংটাও দেখে, আর এই হাজব্যান্ড যে এই ছোট ছোট যে খুশিগুলো এগুলোও দেখে। ওর বয়সটা যেই জায়গায় ছিল, আমরা দেখো আজকের আমরা বড় হয়ে গেছি, অনেক বুড়ি মানে বৃদ্ধা হয়ে গেছি, তো সেই জায়গায় গিয়ে আমাদের ম্যাচুরিটি ডেভেলপ করেছে। আমরা আর এই ছোটো ছোটো জিনিসে অতটা সুখ না হলেও হবে। তবে অনেকে আছে যারা ঘুরতে পছন্দ করে, ঠিক আছে? তো আমরা দেখো প্রফেশনের জন্য আমরা জানি, পোষ্যর জন্য জানি আমরা যেতে পারবো না, তাই সেই বায়না করিও না। কিন্তু অনেকের তো আছে যে চলো আমাকে একটু ঘুরতে নিয়ে যাও, বছরে অন্তত একটা বড় ট্যুর একটা ছোট ট্যুর করব। তাহলে সেই জায়গায় ওই একটা ছোট্ট মেয়ে, ওর বয়সটা তখন কত ছিল 5 বছর আগে, সেই বয়সে ওর ঘোরা শখ আহ্লাদ, একটু ভালো মন্দ খাওয়া, একটু রেস্টুরেন্ট বাজি করা, একটু এই হিসেব করবে না? অনেকে তেরে তেরে বলতে আসবে, ওকে নিয়ে ঘুরতে যেত, রেস্টুরেন্টে খাওয়াতে নিয়ে যেত। আরে একদিনও যায়নি, আমি কথা বলিনি, বাট এইসব শখগুলোই মানে খোকা বেশি পূরণ করতো না, তার জন্যই ওর জায়গাটা একটা গ্যাপ হয়েছিল, আর সেই গ্যাপটা অন্য কেউ পূরণ করতে ঢুকে গেছে, আর ও বোকার মতো সেই জায়গায় সেই ফাঁদে পা দিয়ে ফেলেছে। এটাই হচ্ছে প্রবলেম, ঠিক আছে? আবার বলছি, হাজব্যান্ড ওয়াইফের রিলেশন অন্য কারোর দ্বারা ভাঙা সম্ভব নয়। হাজব্যান্ড ওয়াইফ যদি শক্ত থাকে, তাদের রিলেশন যদি মজবুত থাকে, কিন্তু সেখানে কেন এরকম একটা থার্ড পার্সন ঢুকে গেল? তার কারণটাই হচ্ছে সেই গ্যাপটা ছিল, যেগুলো টিনুর মনের চাহিদা ছিল, সেগুলো কখনোই খোকা প্রায়োরিটি দেয়নি, অথচ ঝিমি দিদি যেগুলো বলছে সেগুলো কিন্তু ও প্রায়োরিটি দিচ্ছে। তো এই পরিবর্তনটাই তো চেয়েছিল, একটু একটু প্রেজেন্টেবল হয়ে থাকবে, একটু ড্যাশিং পুশিং হয়ে থাকবে, একটু ঘুরতে নিয়ে যাবে, একটু খাওয়াতে নিয়ে যাবে, একটু প্রাইভেসি চাই। সবসময় শ্বশুর শাশুড়ি নয়, তোমাতে আমাতে একটু ঘুরতে যাব, প্রাইভেসি চাই, যেগুলো কোনো দিন করেনি। তাহলে কি হবে বলো তো? সব জায়গায় তো হয় না, যতই যতই তোমার শ্বশুর শাশুড়ি থাক, সবার সঙ্গে মিলেমিশে থাক, একটা সময় মনে হয় জানো তো, আমি এবং আমার বর এই দুজন যাব। এবার তোমরা বলে তোমাদের ইচ্ছা হয় না। দেখো আমরা যেরকম পরিস্থিতিতে রয়েছি, যেহেতু আমরা একটা মানে নিউক্লিয়ার ফ্যামিলিতে থাকি, তো সেহেতু আমাদের এই নবাত আসেনি। শ্বশুরমশাই তো ছিলেনই না, বাদ দাও, আর শাশুড়ি ছিলেন, তিনিও আমাদের সঙ্গে তো থাকতেন না, তিনি হচ্ছে আমার ভাসুরের বাড়ি থাকতেন, মাঝে মধ্যে আসতেন, যার জন্য সেই নবাতটা আসেনি। কিন্তু এদের নিজের যে বর বউয়ের যে কেমিস্ট্রি, নিজেদের মধ্যে যে আন্ডারস্ট্যান্ডিং, নিজেদের মধ্যে ঘুরতে যাওয়া, নিজেদের মধ্যে ইন্টিমেট হওয়া, এই জিনিসগুলো সবসময় কমতি ছিল। সব সময় সব জায়গায় আমাদের খোকার মার প্রেজেন্ট ছিল। সব জায়গায় যদি উনি থাকেন তো ওদের প্রাইভেসি নষ্ট হচ্ছে, আর এই কারণেই কিন্তু অ্যাকচুয়ালি এদের নিজেদের মধ্যে মানে প্রাইভেসি নষ্ট হওয়ার জন্য আন্ডারস্ট্যান্ডিং লেভেল খারাপ হয়ে যাচ্ছিল, আর ছোট্ট ছোট চাহিদাগুলো পূরণ হচ্ছিল না, এই জন্যই এই অবস্থা। আজকের ডেটে দেখো, টিনু টিনুর মতো জিন্দেগি কাটাবে, আর খোকা খোকার মতো জিন্দেগি কাটাবে, লাইফে সবাই এগিয়ে যাবে, কেউ পিছিয়ে থাকবে না। মধ্যখান থেকে সাফার কে করলো? বাচ্চাটা। কারণ তার মাকে পেলেছে, বাবা পাচ্ছে না, বাবা পেলে মাকে পাচ্ছে না, এই তো অবস্থা। মাকে তো এখনো পায়নি বা দিদা, এরম অবস্থা। তো ওর তো কোনো দোষ ছিল না, ওকে তো মানে কি বলবো, ওরা নিজেরা নিজেদের ইচ্ছায় নিয়ে এসেছে। তো তার জন্য যদি কেউ স্যাক্রিফাইস না করতে পারে, তার জন্য যদি নিজেরা নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং না করতে পারে, তাহলে কি বলার আছে বলো তো? বাবা মা হলে অনেক কিছু আন্ডারস্ট্যান্ডিং স্যাক্রিফাইস করতে হয়। তার মানে কি আত্মসম্মান বন্ধক দিয়ে, আত্মসম্মান বাদ দিয়ে? কিন্তু পরিণতিটা কি হচ্ছে? বাচ্চাটার মনের কষ্ট কেউ বুঝছে না, বাচ্চাটার যে প্রপার এডুকেশনের কথা ভাবছে না তার বাবা, বাচ্চাটার যে মানে খাওয়া দাওয়ার যে সমস্ত পুষ্টিকর জিনিস সেগুলো ভাবছে না কেউ। বাচ্চাটা কিন্তু ভীষণই অ্যাক্টিভ, বাচ্চাটা এই অল্প বয়সেই কিন্তু নিজের হাতে খায়, নিজে খাওয়ার চেষ্টা করে, ওর জন্য কিন্তু কোনো ঝামেলা নেই। ভাতের থালা দিয়ে দিলে সে আস্তে আস্তে খায়, খুব কম তাকে খাইয়ে দিতে হয়। কিন্তু সে একটু মাছ খেতে, একটু ডিম খেতে, একটু মাংস খেতে ভালোবাসে, সেটা সব বাচ্চারাই ভালোবাসে। তো সেগুলো ঠিক সময় ঠিক জিনিসটা ওকে দেওয়ার ব্যাপারগুলো, যে ডিমটা, মাছটা, মাংসটা ওকে বেশি করে দেওয়া হবে। হ্যাঁ, এখন অবশ্য পিডিয়াশিওর কিনে দেওয়া হয়েছে, চোকোস কিনে দেওয়া হয়েছে, দুধ নেওয়া হচ্ছে, কিন্তু পিডিয়াশিওরের মধ্যে চোকোস দেয় না, ও দুটো আলাদা তো করা হচ্ছে। তো যাই হোক, যাতে বাচ্চাটা ভালো থাকে তার জন্য তো যে মেন্টাল হেলথ, ফিজিক্যাল হেলথ আর তার মানে কি বলবো পড়াশোনা, এডুকেশান, এটা দেখতে হবে। তো সে বাবার তো নিজের কারণেই মত্ত। আমি আবারও বলছি, বাবা কারোর সঙ্গে কিছু রিলেশন করলো, তাতে আমার বিন্দুমাত্র আপত্তি নেই। কেন আমার আপত্তি থাকবে কেন? সেটা তার পার্সোনাল চয়েস, ঠিক আছে? কিন্তু এই হাইড অ্যান্ড সিক তার ভিউয়ার্সদের সঙ্গে খেলছে কেন? কেন বলছে আমি একা যাচ্ছি? বলতেই পারে আমি আমার বন্ধুদের সাথে যাচ্ছি বা আমার বন্ধুর সাথে যাচ্ছি, বা বলতে পারে যে আমি এই ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করবো না, আমার এই প্রাইভেট টাইম কাটাতে যাচ্ছি, ফুরিয়ে যেত, ঠিক আছে? কিন্তু না, বাবা মিথ্যা কথা বলছে। আর এইখানে সমস্যা, তুমি দেখাচ্ছ তুমি সতা, অথচ তুমি যা করছো সবাই বুঝতে পারছে, সবাই সব বের করে নিয়ে এসছে। ভিউয়ার্সদের তো চেনো না, এক একটা ভিউয়ার্স একেবারে মানে একদম মানে কি বলবো, চোখ ড্যাব ড্যাব করে দেখে, যতবার ইচ্ছা দেখে, কিন্তু আসল সত্যিটা কিন্তু ভিউয়ার্সরাই বের করে নিয়ে আসে এবং তারাই কিন্তু প্রচুরভাবে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাপোর্ট করে যে দেখো এটা দেখা যাচ্ছে, দেখো ওটা দেখা যাচ্ছে, দেখো ওটা দেখা যাচ্ছে। তাহলে বুঝতে পারছো ভিউয়ার্সদের চোখে ধুলো দেওয়া এত সহজ নয়। আর দেখো, আমি আবারও বলছি, এই তরফের যারা টিনুকে পছন্দ করে তারা হয়তো ব্লাইন্ডলি যদি গিয়ে বলতো তবু মানতাম যে ওই দিকের ভিউয়ার্স ওরা টিনাকে ভালোবাসে, তাই টিনার প্রতি অন্ধ হয়ে বেচুকে এসে মানে খোকাকে এসে কিছু বাজে কথা বলছে, কিন্তু তা তো নয়। পরিষ্কার বোঝা যাচ্ছে ওর ভিউয়ার্স যারা হার্ট হচ্ছে, যারা বুঝতে পারছে সমস্ত ওর ক্রিয়াকলাপ, তারাই কিন্তু বলতে আসছে, অন্য কেউ বলতে আসছে না। হ্যাঁ, তার মধ্যে দেখলাম যে অনেক অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার বাচ্চার বাবাকে মানে আমাদের খোকাকে ছি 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 বাবা ছি ছি করছে। তো এটা না করলে কি নিজের চোখ বন্ধ করে রাখা যায় নাকি? অরিজিনাল সত্যটা তো বেরিয়ে আসছে। এদের কি বলবো, মানে মানে দোকান কাটা যেরকম সেরকম হয়ে গেছে, দোকান কাটা, কিচ্ছু ফারাক পড়ে না, কিচ্ছু ফারাক পড়ে না। এত ভিউয়ার্স এত কথা বলছে, ওর তাতে কিছু যায় আসছে? ও তো জানতোই যে এরকম কিছু না কিছু জিনিস সামনে চলে আসবে আর আমাকে শুনতে হবে, তবু লেকচার মারছে। যাই হোক, তোমরা লক্ষ্য করেছো কিনা জানি না, 13 মিনিট 4 সেকেন্ডে ঝোল ঝোল মাছের ঝোল খাচ্ছিল আমাদের খোকা। তো সেই হোটেলে মানে মাছ ভাত খাচ্ছে, 60 টাকা প্লেট, তার সঙ্গে মাছটা এক্সট্রা নিতে হচ্ছে। সেইখানে একটা ছায়া দেখা গেছে ঝোলের মধ্যে। না, ওটা বেচুর ছায়া নয়, বেচু এদিকে সাইড করে বসেছিল, পাশে যে বসেছিল তার ছায়া জলের মধ্যে পড়েছে, সেটাও কিন্তু ভিউয়ার্সরা বের করে নিয়ে এসেছে। তো কিচ্ছু বলার নেই, ভিউয়ার্সদের সঙ্গে বেকার পাঙ্গা নিয়ে লাভ নেই, তারা সবটা বোঝে, তারা একেবারে চোখে চোখ রেখে দেখে, মিথ্যা কথা তারা শুনতে পছন্দ করে না। তুমি যা করছো করো না। এই তো সবাই বলছে শোভন বৈশাখীর মতো হতে, তো শোভন বৈশাখী তো ডেসপারেটলি করছে, অসুবিধে কি আছে? যাদের পছন্দ হচ্ছে দেখছে তাদেরকে, যাদের পছন্দ হচ্ছে দেখছে না, মানে দেখছে না মানে তাদের কথা শোনে না যখন নিউজে আসে আর কি, তো তাদের কিছু এসে যায়? এসে যায় না। তো তোমরা যখন এত ডেসপারেট, তাহলে লুকিয়ে করছো কেন? খুললাম খুল্লা করো, খুললাম খুল্লা প্যার করেঙ্গে হাম দোনো। তাহলে কাউকে ভয় পেতে হবে না, নিজেরা নিজেদের মতো করে জীবন কাটাও। আচ্ছা, আমি বলেছিলাম যে ওরা নিজেরা কেন ডিভোর্সটা নিয়ে নিচ্ছে না, নিয়ে নতুন করে শুরু করছে না কেন? তো ওখানে আমার কিছু কমেন্ট এসেছে, সেখানে কেউ কেউ বলেছে ডিভোর্স নিয়ে গেলেই তো কন্ট্রোভার্সি শেষ, তাই কন্ট্রোভার্সির জন্য ওরা ডিভোর্স নেবে না, যতদিন কন্ট্রোভার্সি চলবে ওরা চালাবে, ওরা ডিভোর্সটা নেবে না, একজন বলেছে। আচ্ছা, আর একজন বলেছে যদি খোকা ডিভোর্স ফাইল করে তাহলে খোকা অ্যালুমিনি দিতে বাধ্য হয়ে যাবে যদি টিনু চায়, ঠিক আছে? খোকা যদি ডিভোর্স করে তাহলে সেই মানে ডিভোর্সটা চায়, তাহলে সেটা কন্টেস্টে চলে যাবে, ঠিক আছে? সেই জন্য খোকা করছে না, মানে এখানে ওই টাকার ব্যাপার আর কি। ও বুঝে গেছে যে ওর তরফ থেকে যদি ডিভোর্স চাওয়া হয় তাহলে ওই মানে অ্যালুমিনি দিতে বাধ্য হয়ে যাবে, অনেক কিছু ব্যাপার আছে এবং সেটা পেন্ডিং হয়ে যাবে, তার লাভ নেই, বরং টিনু কিছু দেখে ফেকে ডিভোর্সটা দিয়ে দিক। আবার অনেকে আমাকে বলছে যে খোকা এই যে জিনিসগুলো করছে এগুলো ইচ্ছা করে করছে যাতে টিনু এসে ডিভোর্সটা ফাইল করে ডিভোর্সটা করে, ঠিক আছে? কারণ ওই চ্যাট ম্যাট ওইসব রিভিল করে কোনো ডিভোর্স হবে না, তো সেই জন্য টিনু যাতে উত্তক্ত হয়ে গিয়ে বা টিনু যাতে ওর ডিভোর্সটা দিয়ে নেয় সেই চেষ্টাটা করছে খোকা, আর তার জন্য এইসবগুলো দেখাচ্ছে এবং কারো না কারোর ইনস্ট্রাকশনে দেখাচ্ছে, এটা অনেকে বলছে ভিউয়ার্সদের কথা।
ঠিক আছে? এবার টিনু যে ডিভোর্স দেবে না সেটা তো তোমরা জানো, ভেরি ক্লিয়ার তোমাদের কাছে। কারণ যতক্ষণ না বাচ্চার ব্যাপারটা শর্ট আউট হচ্ছে ততক্ষণ কিন্তু টিনু ডিভোর্স দেবে না। আবার বলছি, যতক্ষণ না বাচ্চার ব্যাপারটা শর্ট আউট হচ্ছে ততক্ষণ টিনু ডিভোর্স দেবে না। কেন? তো বাচ্চার ব্যাপারটা শর্ট আউট করো, নাহলে টিনু ডিভোর্স দেবে কেন? আর এই জন্যই হয়তো টিনুকে বারবার বলা হচ্ছিল চলো বসো আসো, তুমি কি চাও বলো, নেগোসিয়েশনে আসো, ইভেন তুমি যে 5 লক্ষর কথা বলেছো সেটাও তোমাকে দিয়ে দেয়া হবে, গয়নাও চাওয়া হবে না, এরকম অনেক অনেক কথা ওর এগেনস্টে বলা হয়েছে, মানে ওকে উত্তক্ত করার জন্য যে এসো বসো আমাদের সঙ্গে আলোচনা করো, হ্যানা ত্যানা অমুক তমুক বলা হয়েছে, বহুবার বলা হয়েছে, হ্যাঁ, খোকার লিগাল টিমের তরফ থেকে। তার কারণটা কি? তার কারণটা ওরা বুলিয়ে বুঝিয়ে টিনার থেকে ডিভোর্সটাও নিয়ে নেবে আর বাচ্চার রাইটসটাও দেবে না, বুঝতে পেরেছো? কিন্তু টিনা কেন ভবি বলবার, টিনা তার বাচ্চার জন্য লড়ছে, এটা কিন্তু ভেরি ট্রু। টিনা কিন্তু তার বাচ্চার জন্য পরিশ্রম করছে, এটা ভেরি ট্রু। টিনা যে এত কাজকর্ম করছে কেন? কেস চালানোর জন্য, এটাও ভেরি ট্রু। অর্থাৎ টিনা বাচ্চার জন্য লড়ছে। এইবার বলতে পারো যে টিনা কেন বাচ্চার কথা তার লিগাল টিমকে বলছে না? আচ্ছা, এটা তো আমরা জানি না টিনা বলছে কি না। আমরা কি দেখেছি ভিতরে গিয়ে যে টিনা তার লিগাল টিমের কাছে কেন বলছে না? লিগাল টিম যদি বলে ধৈর্য ধরো, তাহলে তো টিনার কিছু করার নেই। টিনা দেখো একবার একবার লয়ারকে দিয়ে ফেসে গেছিলো, তোমরা জানো। সেই লয়ার ওর সঙ্গে ডিচ করেছে, মানে খোকার সঙ্গে সম্পর্ক করে গট আপ সেট আপ করেছে, জানো। তারপরে এই অনেক কষ্টে এই লয়ার পেয়েছে, তার কাছে সমস্ত কাগজপত্র যা দেয়ার সমস্ত দিয়েছে। এরপর যদি তারা যদি সেই রকমভাবে তৎপর হয়ে বাচ্চার ব্যাপারটা না করতে পারে তাহলে কিছু করার নেই। এবার ব্যাপারটা হচ্ছে যে অনেকে বলছে যে ধরে নিলাম তর্কের খাতিরে খোকার লিগাল টিমরা সব জায়গা থেকে প্রোটেক্ট করছে, বাধা দিচ্ছে, তো টিনুর লিগাল টিম কি করছে? সেই বাধা বেরিয়াস টপকাতে পারছে না, যা করছে সেইটার উপরেই ওরা বাধা বিপত্তি তৈরি করছে, আর এরা চুপ করে হাতে হাত রেখে বসে আছে। আচ্ছা, কেউ আমাকে বলছে যে হ্যাঁ বাচ্চা দেখার কথাটাও হয়েছিল, সেদিনকে তো খোকা নিয়ে আসেনি, তারপরে আবার ডেট পড়েছিল আমরা জানি, তো নিয়ে আসেনি, তো সেই জন্য খোকা কী করেছে, সেই কেসটা নিয়ে গেছে হাইকোর্টে, তার জন্য কিছু করা যাচ্ছে না, এবং সেক্ষেত্রে ফেব্রুয়ারির লাস্টে ডেট পড়ছে। আমি জানি না এত আইন ব্যাপারটা কি, আইনে কি হচ্ছে না হচ্ছে, ওরা কি করছে না করছে, এইভাবে তো ফ্লোটিং ফ্লোটিং আমি কিছুই বলতে পারি না, কিছুই জানতে পারি না, তাই না? কিন্তু কথাটা হচ্ছে, বুঝলাম ওরা হাইকোর্টে অ্যাপিল করেছে, আমি তো সেটাই বলছি যে ওরা বাচ্চাটা যাতে না পায় তার জন্য বারবার চেষ্টা করে সে জিনিসটাকে এখানে ওখানে সেখানে ঘোরাচ্ছে। আর তাহলে এরা কি করছে, সেই মানে বেড়াজালগুলোকে টপকাতে পারছে না, তাহলে তো বলতে হবে লিগাল টিম উইক, নাহলে কেন পারছে না? যেখানে নর্মালি টিনু পায় বাচ্চাকে, হ্যাঁ, যেহেতু 7 বছর পর্যন্ত বাচ্চা তার মায়েরই অধিকার, তো সেটা পায়। তো নর্মালি যখন সে পায় তাহলে সেই নর্মাল কাজটা করতে এত সময় লাগছে কেন? এটাও তো একটা ব্যাপার। তো জানি না ভিতরে কি হয়ে আছে, কেন হয়ে গেছে, কোথায় কি হচ্ছে। তবে সত্যিই বলছি, মানে মন প্রাণ থেকে বলছি, ভিউয়ার্সরা প্রচুরভাবে মুখিয়ে আছে যে সন্তান আর তার মা এক হোক। এবং বেশ কিছু ভিউয়ার্স যারা খোকার ভিউয়ার্স, তারা পরিষ্কার বলছে যে বাবা যা কাণ্ড করে বেড়াচ্ছে, যেভাবে বাচ্চাটাকে তার মানসিক বিকাশের দিকে দেখছে না, বা বাচ্চাকে যেভাবে ঠাকুমার গলায় ঝুলিয়ে দিয়ে নানা দিকে ন্যত্য করে বেড়াচ্ছে, এর থেকে বরং ওর মায়ের কাছে বাচ্চা চলে যাক। এবং তারা তাবড় তাবড় ভিউয়ার্স, হ্যাঁ, তারা মানে খুব সাপোর্ট করতো এক সময় খোকাকে, সেই তারা বলছে, আমি নামগুলো বলতে চাইছি না, তারা বলছে যে বাচ্চাকে তার মায়ের কাছে দিয়ে, তারা কমেন্ট বক্সে বক্সে বলে যাচ্ছে যে বাচ্চাকে তার মায়ের কাছে দিয়ে দেয়া হোক, কারণ বাচ্চার মানে এই মুহূর্তে দাঁড়িয়ে মনে হচ্ছে যে বাচ্চা তার মায়ের কাছে ভালো থাকবে, কারণ যা ঘটনা বাচ্চার বাবা করছে তাতে বাচ্চার বাবাকে তারা বিলিভ করছে না, এবং বাচ্চার বাবা নিজেকে এত প্রায়োরিটি দিচ্ছে তারা বিচার মানে বিশ্বাস করছে না। তাদের এখন একটাই বক্তব্য যে বাইরের অন্য কোনো মেয়ে এসে ওই ছোট্ট সোনাটার উপর কোনো কিছু করার আগে বরং ওর মায়ের কাছে যাক, বরং ভালো থাকবে, হাজার হোক সেটা নিজের মা। তার মানে বুঝতে পারছো, সববার ওই বাচ্চাটার জন্য কিন্তু ফিলিংস, এটা তো স্বাভাবিক। তারা যে বলছে তার কারণ তো নিশ্চয়ই আছে, এমনি তো বলছে না। তাহলে এই ফিলিংসের জন্য বলছে, বাচ্চাটার উপর ফিলিংস, বোঝো তাহলে। কি বলবো, কিচ্ছু বলার নেই। নিজের বাবা যদি মানে এইটা না বোঝে যে বাচ্চার মায়ের কাছে বাচ্চার যাওয়ার প্রয়োজন আছে, বাচ্চার মা বাবার মায়ের মানে বাচ্চার জীবনে কতটা এসেন্সিয়াল, এটা যদি সে না বোঝে এবং সেইটাকে মানে যাতে মানে বাচ্চা যাতে কোনোভাবেই তার মায়ের কাছে না পৌঁছায় তার জন্য কারিকুরি করছে, কিছু বলার নেই। দেখো, ওদের অন্য কোনো কেসের ব্যাপারে আমি কোনো কথা বলতে চাই না যে কে কী কেস করেছে, সেই কেস আদৌ উঠবে কি না, হ্যাঁ না তা না, সেগুলো ফালতু আমি বলে লাভ নেই, কারণ কেস করলে টাকা পয়সা খরচা হয়, সেগুলো আমি বলে লাভ নেই, ওটা ওদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু বাচ্চার ব্যাপারটা তো ওরা শর্ট আউট করে নিতে পারে, তারপরে তোরা কেস চালাবি কি ডিভোর্স করবি কি আবার বিয়ে করবি কি এ করবি, ওটা কেউ দেখতে চাইছে না। তো বাচ্চার ব্যাপারটা শর্ট আউট কর, কেন সেটাকে হাইকোর্ট এই কোর্ট ওই কোর্ট সেই কোর্ট নিয়ে যাচ্ছে? এটা কি জেদাজেদির ব্যাপার? তোর এই জেদের জন্য ওই বাচ্চাটার কতটা ক্ষতি হয়ে যাচ্ছে এটা ভাবছিস না? তুই তো ঘুরেও তাকাস না, ঘুরেও তাকাস না, ভূত বললি পাগল, তারপরে মায়ের কাছে রেখে দিয়ে তুই তোর মতো ফুর্তি করছিস। তো তুই কি বাচ্চা মানুষ করার এলিজিবল বাবা? কিছু বলার নেই। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করো, পাশে থেকো, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও। টাটা।